রাজহাঁস পানি ছাড়া পালন করা সম্ভব কিনা, বা রাজহাঁস পালন করতে পানির প্রয়োজন আছে কিনা, এবং পানি না হলে যাদের পুকুর নাই বা নদী নালা নাই এরা রাজহাঁস পালন করতে পারবে কিনা। তো আজকের ভিডিওটাতে আপনারা এই বিষয়গুলোই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে এখানে যে রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন গোসল করতে নামছে, এটা দেখেই বুঝতে পারতেছেন যে এরা কতটা আনন্দিত গোসল করতে পেরে এবং মানে কিভাবে দৌড়াদৌড়ি ছুটাছুটি সাঁতার কাটছে এরা। দেখেন এটা কেন হয়েছে, কারণ আমি শুরু থেকে বলছি এবং আপনারা আমার শুরুর ভিডিওগুলো, প্রথম দিকের ভিডিওগুলো দেখলে অনেকেই বুঝতে পারবেন যে আমাদের কিন্তু গোসল করানোর মতো তেমন কোনো পরিবেশ বা পরিস্থিতি নাই। তো মোটর থেকে যে পানিগুলো থাকে সেই পানিতেই এরা গোসল করে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা যে একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি জমেছে, তাতেই কিন্তু এরা গোসল করছে। তো হ্যাঁ, যখন পানি না থাকে তখন কিন্তু এটা শুকিয়ে যায়, তখন মোটরের পানিতে গোসল করে। সব থেকে বড় কথা হচ্ছে যে এগুলা যদি রাজাহাঁস না হয়ে যদি দেশি হাঁস হইতো এতগুলা, তাহলে কিন্তু কখনোই পানি ছাড়া আমার কাছে মনে হয় না যে পালন করা সম্ভব হতো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেত। পালন করতে গেলেও সেক্ষেত্রে পানির ব্যবস্থা রাখা লাগতো। তবে রাজাহাঁস পালন করতে গেলে খুব বেশি একটা পানির প্রয়োজন পড়ে না। এদের 4 দিন 5 দিন বা সপ্তাহে একদিন বা 10 দিন পরেও একদিন গোসল করালে এদের কোনো সমস্যা হয় না, কারণ রাজাহাঁস খুব বেশি পানিতে নামে না এবং খুব বেশি একটা গোসল করে না আর ম্যাক্সিমাম সময়। আর কিছু কিছু রাজাহাঁস আছে হয়তো একটু ব্যতিক্রম হতে পারে। তো এই যে এখানে রাজাহাঁসগুলা যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের কারণের জন্য, আর এরা আপনারা তার আগে একটা কথা বলি, আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমাদের রাজাহাঁসগুলা কিন্তু এখানে ম্যাক্সিমাম রাজাহাঁসগুলাই ডিম নিয়ে বের হয়েছে, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বের করছে। আর এই যে কুচে বসা হাঁসগুলা এখানে নিয়ে আসে, কারণ এদের গোসলের প্রয়োজন গরমের সময়। আর বাকি কিছু হাঁস আছে যা হাঁসগুলা এখনও অমে বসে আছে, তো সেইগুলাকে আর নিয়ে আসা হয়নি। তো এরা যেহেতু বাচ্চা ফুটে বের হয়েছে, এদেরকে অবশ্যই গোসলের প্রয়োজন আছে, তো যার কারণের জন্য গোসলে নিয়ে আসলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে যে যাদের পানির ব্যবস্থা নাই তারা চাইলে রাজহাঁস পালন করতে পারেন, তবে যাদের পানির খুব ব্যবস্থা আছে এনাদেরও পক্ষে আরও বেশি সুবিধা হবে যে গোসলটা প্রতিনিয়তই করতে পারবে। তবে রাজাহাঁস প্রতিদিনই গোসল করে না বা প্রতিনিয়তই করে না, খুব কম হাঁস আছে যে প্রতিনিয়ত গোসল করে। ম্যাক্সিমাম রাজাহাঁসই 4 দিন 5 দিন বা এক সপ্তাহ পর গোসলে নামে, সেই ক্ষেত্রে পানিটা একটু কম হলে সমস্যা নেই। তো আচ্ছা, এখানে আরেকটা কথা বলি যে রাজাহাঁসের যারা পালন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে বলছেন যে আপনি কোন ধরনের কি হইলে আসলে, তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনাদের যাদের রাজাহাঁস পালনের শখ, অর্থাৎ খামারের শখ, সবথেকে বড় কথা হচ্ছে একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে হুট করে কোনো কিছু সিদ্ধান্ত না নেওয়াই ভালো, আমার কাছে যেটা মনে হয়। কারণ রাজাহাঁস পালন বলেন, গরুর খামার বলেন বা হাঁস মুরগি যে খামারই বলেন না কেন, যে কোনো খামারের পেছনে আগে আপনার সঠিক পরিচর্যা জানতে হবে। সঠিক পরিচর্যা যদি আপনি না জানেন, হুট করে দেখা যাচ্ছে যে এমন অনেকেই আছে যার সফলতার গল্প হাজার হাজার শুনতে পারবেন, দেখতে পারবেন, বাট তাদের সফলতা দেখে যে আপনি হুট করে সিদ্ধান্ত নিলেন যে আমি অনেক বড় একটা গরুর খামার করব বা অনেক বড় একটা ছাগলের খামার করব বা অনেক বড় দেশি হাঁস বা পাতি হাঁস বা রাজা হাঁসের খামার করব, হুট করে কোনো কিছু সিদ্ধান্ত আমার মনে হয় না নেওয়াই ভালো। তবে যেটাই করবেন সেটা হচ্ছে জেনে শুনে বুঝে তারপরে করাই ভালো। আর যে কোনো কিছু যদি অভিজ্ঞতা পূর্বে না থাকে তাহলে সেক্ষেত্রে অল্প কিছুতে পালন করাই আমার মনে হয় বেটার। অল্প কিছুতে পালন করলে সেক্ষেত্রে আপনার শিক্ষাটাও হয়ে যাবে, প্রশিক্ষণটাও হয়ে যাবে এবং পালনের প্রতি আপনার অভিজ্ঞতার ধারণাটা এসে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার দ্বারা এই খামারটা করা সম্ভব কি সম্ভব না। আর যারা খামার করবেন তারা অবশ্যই কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে আপনাদের যদি প্রচুর পরিমাণে চারণভূমি না থাকে, অর্থাৎ ঘাসের ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু রাজাহাঁসের খামার করতে যাবেন না। রাজাহাঁসের খামার করতে হলে কিন্তু আপনাদের যে জিনিসগুলোর বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে ঘাস, কচুরিপানা, কলা গাছ, এই সমস্ত জিনিসগুলো আপনার বেশি থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয় আপনার প্রাকৃতিকভাবে যে ঘাসটা হয় সেটা থাকতে হবে, আর না হলে লাগানো যে ঘাস সেটা থাকতে হবে, থাকতেই হবে। না হলে কিন্তু আপনার রাজাহাঁসের খামার করতে গেলে ধরা খাবেন। আর যদি আপনারা অল্প থেকে, অর্থাৎ অল্পভাবে পালন করতে চান, অর্থাৎ শখের বসে পালন করতে চান, সেটার হিসাব আলাদা। কিন্তু যারা খামার করবেন তারা যদি সম্পূর্ণই কেনা খাবার দিয়ে খামার করতে যান তাহলে লসের সম্মুখীন হবেন 100-এ 100। তবে হ্যাঁ, এখানে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এদের কিন্তু অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু রাজা হাঁসের খামার করে সফলতা অর্জন করা যায় যদি আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো যদি থাকে, অর্থাৎ সেই জিনিসগুলো যদি থাকে, ঘাস, কচুরিপানা, কলা গাছ, এই ব্যবস্থাগুলো যদি থাকে, তাহলে আপনি অন্যান্য হাঁসের তুলনায় রাজা হাঁসের খামার করে সাকসেস হবেন। কারণ রাজা হাঁসের ডিম বাচ্চা বছরে যেগুলো উৎপাদন করে বা রাজা হাঁসের চাহিদা যতটুকু, ডিমের চাহিদা, বাচ্চার চাহিদা অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু বেশি, এবং এদের খাবার কিন্তু অন্য উপায়ে যোগান দেওয়া যায়, যেটা অন্যান্য হাঁসের কিন্তু অন্য উপায়ে খাবার খুবই কম যোগান দেওয়া যায়। সেক্ষেত্রে এগুলা যদি থাকে, একটু টেকনিক করে রাজাহাঁসগুলো যদি আপনারা পালন করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাই হচ্ছে কথা। বড় কথা হচ্ছে যে যার যেটা শখ সে সেটাই করবে, এটাই কেউ বাণিজ্যিকভাবে কেউ আধা বাণিজ্যিকভাবে পালন করে থাকেন। তো অনেকেই আপনারা যারা জানতে চেয়েছিলেন, আসলে আজকে তাদের উদ্দেশ্যেই আর কি কথাগুলো বলার, যে আসলে রাজাহাঁসের খামার করলে কাদের জন্য রাজহাঁসের খামার করা সম্ভব আর কাদের জন্য সম্ভব নয়। আর যারা আধা বাণিজ্যিকভাবে পালন করতে চাচ্ছেন, অর্থাৎ শখের বসে পালন করতে চাচ্ছেন, তাদের আমার মনে হয় যে এত কিছুর হিসাব তারা করবে না, কারণ অল্প হাঁস সেটা অল্প খাবার লাগবে, অল্প পরিমাণে পালন করা যাবে, এটার হিসাব সম্পূর্ণ ব্যতিক্রম। লোকে কথাই বলে যে শখের মূল্য লাখ টাকা, তো 1 টাকার জিনিস হলেও লাখ টাকার মনে হয় শখের জিনিসগুলা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে নিজ নিজ খামারের পশু পাখিগুলোর যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে একটা কথা অবশ্যই বলবো যে আপনারা অনেকেই আমার কাছে কমেন্টে অনেক কিছু জানতে চান, তো তাদের উদ্দেশ্য বলবো আসলে আপনাদের অনেকের কমেন্টের অ্যান্সার বা রিপ্লাই ভিডিও দেওয়া হয়, অনেকের দেওয়া হয় না। আসলে একার পক্ষে সব কিছু যে একটা বিষয়ের উপরে এক একটা করে ভিডিও তৈরি করা আসলে কখনোই সম্ভব হয় না। তো এই কারণের জন্য যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলোর উপরে আর কি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তারপরেও আপনাদের যদি কারো কোনো সমস্যা থেকে থাকে বেশি আকারে, সেটা আপনারা শেয়ার করতে পারেন।